আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াফাকিয়াতিম মিম্মা ইয়াতাখায়্যারুন, আমি এমন কোন ফল আমার জান্নাতি বান্দার সামনে দিব না যেই বান্দা ফল দেখলে বলবে আমি খাবো না, এমন হবে না। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন, পাখির মাংস নিয়ে ট্রে ভর্তি পান পাত্র সহকারে পাখির মাংস নিয়ে হাজির হবে। সূরা ওয়াকিয়ায় চাইলে আপনারা তেলাওয়াত করতে পারেন, পড়তে পারেন, তাফসীর পড়তে পারেন এবং বিত্তাফসিল তাফসিরে মারিফুল কোরআন সহ বিভিন্ন তাফসীর গ্রন্থে এই ঘটনা এসেছে। ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া এই শিশু কিশোরেরা বলবে যে হে মহাশয়, আপনি কি বিফ খাবেন না চিকেন খাবেন না মাটন খাবেন না আল্লাহর দেওয়া ওই ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন। তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم بلغوا عني ولو آية، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال تعالى في مقام آخر إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. মুআজ্জাজ মুহতারাম উপস্থিত ইত্তেহাদুল আইম্মা আগ্রাবাদ এর উদ্যোগে বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত মুহতারাম সভাপতি হযরত মাওলানা মুফতি আবু হানিফা মুহাম্মদ নোমান সাহেব, প্রধান অতিথি বিশ্ববরেণ্য আলেমে দ্বীন আল্লামা আনোয়ার হোসেন তাহের জাবিরি আল মাদানী সাহেব, প্রধান মুফাসসির আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরানে কোরআন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ ডক্টর মাওলানা আবুল কালাম আজাদ বাশার ঢাকা, এবং কিছুক্ষণ আগে অত্যন্ত সাবলীল ভাষায় কোরআন এবং হাদিসের আলোকে জাহান্নামের পরিচয় নিয়ে আলোচনা পেশ করেছেন আমাদের বন্ধুবর আবিদুরপাড়া কাটে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মহিউদ্দিন শিকদার সাহেব। মঞ্চে উপবিষ্ট আছেন জমিনের শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত আছেন সম্মানিত সকল পর্যায়ের শ্রোতাবৃন্দ, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান রব রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমরা লাখো কোটি শুকর গুজার করছি যে মালিক আজকে আগ্রাবাদ সিজিএস কলোনির গুরুত্বপূর্ণ একটি সময় আমাদেরকে এই এলাকার মধ্যে দৃষ্টান্তমূলক এলাকাবাসীর তাওহীদি জনতার দীর্ঘদিনের প্রত্যাশিত একটি স্বপ্ন বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং তার কার্যক্রম আলহামদুলিল্লাহ আসরের পর থেকে শুরু হয়েছে। আমরা মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করি মাহফিলের শেষ পর্যন্ত পর্দার আড়ালের মা ও বোনেরা, অনাগত যারা, আগত যারা, উপস্থিত হয়েছেন যারা এবং যারা মেহমান আসবেন, সহি সালামতে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমরা যেন এই নুরানি মাহফিলে আজকে আমাদের ওয়াক্ত, আমাদের সময়, আমাদের টাইমটা আল্লাহর রাস্তায় কোরবান করে দিতে পারি। সকলে বলি আমিন। সম্মানিত হাজরিন, সঞ্চালক আমাদের ভাই অত্যন্ত চমৎকার করে বিষয়ভিত্তিক আলোচনাগুলো তিনি বিন্যাস করেছেন, আমাকে বিষয় দিয়েছেন জান্নাতের পরিচয়। আমার আলোচক বৃন্দদের মধ্যে আমার আলোচনার পূর্বে যিনি আলোচনা করেছেন তিনি আপনাদেরকে জাহান্নামের ভয় দেখিয়েছেন। আমি আপনাদেরকে অভয় দিচ্ছি, জান্নাতের সুসংবাদও আপনাদেরকে দেব। সকলে বলি আলহামদুলিল্লাহ। কেন দেব? কারণ এটা মোমেনদের অধিকার। জান্নাত পাওয়া, জান্নাতে যাওয়া, জান্নাতের পরিবেশে থাকা, জান্নাতের সুধা গ্রহণ করা, জান্নাতের নিয়ামত পাওয়া, জান্নাতের নিয়ামতের একটা একটা করে পাই পাই জান্নাতের অধিকার প্রত্যেকটা মোমেন আল্লাহর তরফ থেকে আদায় করে নেবে তাদের নেক আমলের মাধ্যমে। বলি আল্লাহু আকবার। ভাইরা বাবারা, পর্দার আড়ালের মা ও বোনেরা, জান্নাত আপনাকে আমাকে আল্লাহ তাআলা দুনিয়ায় দেবেন না। এটা কখন দেবেন? আমরা যখন এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবন পরিত্যাগ করব, আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে যখন চলে যাব এবং আল্লাহ পাক যখন ময়দানে মাহাশরে আমাদের সকলকে একত্রিত করবেন, সেখানে আমাদের আমল নামার দিকে তাকিয়ে, আমাদের কর্মফলের দিকে তাকিয়ে, আমাদের সমস্ত আমলনামা মিজানে পাল্লায় একটা একটা করে মেপে মেপে তারপর আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, মা বোনদেরকে, সকল মোমেন বান্দা বান্দিদেরকে আল্লাহ তাআলা পাই পাই বুঝায় দিবেন, বান্দা তোমার সাথে আমি আল্লাহ ওয়াদা করেছি জান্নাত দেব, এই জান্নাতের এই ওয়াদা আমি পরিপূর্ণভাবে রক্ষা করেছি। বলি আল্লাহু আকবার। খুতবার শুরুতে আমি একটি আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আয়াতে কারিমাটুকু হচ্ছে তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া।
আমার বান্দাদের মধ্যে যে সকল বান্দা তাকওয়া ভিত্তিক জীবন যাপন করবে, আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে, স্রষ্টা হিসাবে, মালিক হিসাবে স্বীকার করবে, আর বিশ্বনবী রহমতের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে স্বীকার করবে, আর দিল থেকে বলবে, কলব থেকে বলবে, অন্তর থেকে বলবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ, স্রষ্টা আল্লাহ, রিজিক দাতা আল্লাহ। জমিনের সৃষ্টি কে করেছেন? আল্লাহ করেছেন। আসমান সৃষ্টি কে করেছেন? আল্লাহ করেছেন। গাছ গাছালি সৃষ্টি কে করেছেন? আল্লাহ করেছেন। আলো বাতাস কে দিচ্ছেন? আল্লাহ দিচ্ছেন। আসমান সৃষ্টি কে করেছেন? আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। চন্দ্র এবং সূর্য কে সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই কথার উপর যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করবে, ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। ওই মুমিন বান্দা, ওই ফরজগার বান্দা, ওই মুত্তাকি বান্দা দিল থেকে যখন আমার সৃষ্টির প্রতি, আমার সমস্ত শক্তি এবং পাওয়ারের প্রতি যখন বিশ্বাস স্থাপন করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন দিল থেকে ওই বান্দাকে কাছে টেনে নেব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলুকের দ্বিতীয় আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মৌত এবং জীবন আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য দান করেছি, সৃষ্টি করেছি, এই জন্য যে মৌতের মাধ্যমে আমি তোমাদের দেখতে চাই কর্মের দিক থেকে, আমলের দিক থেকে কে শ্রেষ্ঠ, নামাজে কে শ্রেষ্ঠ, দানে কে শ্রেষ্ঠ, নেক আমলে কে শ্রেষ্ঠ, সত্য কথায় কে শ্রেষ্ঠ। অনেকেই দান করে, কার দানটা খলসিয়াতের সাথে আদায় হয়। অনেকে নামাজ পড়ে, কার নামাজটা আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দ হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
নামাজ যে ব্যক্তি খুশু খুজুর সাথে আদায় করবে, আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য করবে। মানুষ নামাজি পড়বে এই জন্য নামাজ পড়ে না, মানুষ হাজি বলবে এই জন্য হজ করে না, মানুষ আলেম বলবে এই জন্য দাড়ি টুপে রাখে না। নিজে নেক আমল করে আল্লাহর সন্তুষ্টির জন্য, মাওলাই কেরামকে খুশি করার জন্য তাকওয়া ফরহেজগারি জিন্দেগি যাপন করে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাদেরকে আমি জান্নাতের ওয়ারিস উত্তরাধিকারী বানিয়ে দিলাম। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একবার আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করেছিলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহিল মাউতা। আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, আয় আল্লাহ তাআলা, আপনি নাকি আমাদের মৃত্যুর পর আবার জীবিত করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বাল আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না ইব্রাহিম, আমি সকল মানুষকে আবার জীবিত করব? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ক্বালু বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আয় আল্লাহ তাআলা, আপনি যে আমাদেরকে জীবিত করবেন, মৃত্যুর পর আবার জান দেবেন, আবার আমাদের চলতে পারবো, বলতে পারবো, আমাদের সাথে আপনার কথোপকথন হবে, ফেরেশতাদের কথোপকথন হবে, মুনকির নাকিরের সুয়ালের জবাব হবে, আমাদের সেখানে আবার জীবিত করবেন, ময়দানে মাহাশরে আমরা একত্রিত হব। মাওলাই করিম আল্লাহ, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, অন্তরের প্রশান্তির জন্য একটু দেখতে চাই আপনি কিভাবে আমাদেরকে আবার জিন্দা করবেন। আল্লাহু আকবার। ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন, যদি তুমি বিশ্বাস করো আমি আবার পুনরায় মানুষদেরকে জীবিত করব, তাদের কর্মফল অনুযায়ী তাদেরকে প্রতিদান দেব, তাদেরকে জান্নাতে দাখিল করব, এই কথা যদি বিশ্বাস স্থাপন করো তাহলে তোমার মনের আত্মতৃপ্তির জন্য, মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আজকে নতুন একটা পদ্ধতি শিখাইয়া দিলাম এবং নতুন একটা অলৌকিক শক্তি দিয়ে আমার পক্ষ থেকে তোমাকে একটা নতুন নমুনা দিয়ে দিব। এই নমুনা অনুযায়ী দেখতে পাবে কিভাবে আমি মৃত্যুকে জীবিত করে দিই। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র, তুমি চারটি পাখি ধরে নিয়ে আসো, কিনে নিয়ে আসো। আনার পর ওই পাখিগুলোকে পোষ করো, লালন পালন করো, এগুলোকে ডাক দাও। ডাক দেওয়ার সাথে সাথে যখন পোষ মেনে পাখিগুলো তোমার হাতে চলে আসবে, তখন বুঝতে পারবে তোমার পাখিগুলোকে তোমাকে চিনে এবং তুমি তোমার পাখিগুলোকে চেনো। সাথে সাথে সূরা বাকারার 260 নম্বর আয়াত, 3 নম্বর পারায় 3 নম্বর পৃষ্ঠার প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই কাহিনী ঘটনা তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পাখিগুলোকে তুমি জবাই করো, জবাই করার পর এগুলো কাবাব বানাও, কাবাব বানানোর পর ভর্তা বানিয়ে কাবাব বানিয়ে তুমি একত্র করো, টেস্ট করে দেখো জান আছে কিনা। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তারপরে তো আর জান থাকার কথা নয়। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিভাবে আমি মৃত্যুকে জীবিত করি, হে ইব্রাহিম দেখে নাও, এই কাবাবগুলো, এই চারটি পাখির কাবাবগুলো চারটি পাহাড়ের মধ্যে চার জায়গায় পুঁতে রাখো। সেখানে পুঁতে রাখার পর তুমি চলে আসো। আসার পর ওই চারটি পাখি তুমি যেভাবে পোষ মানিয়েছ, ওই পোষ মানা পাখিগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন তোমাকে বলবো, তখন সাথে সাথে ওই পাখিগুলোকে তুমি ডাক দিও। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নির্দেশনা অনুযায়ী চারটি পাখি আনলেন, পোষ মানালেন, তাদেরকে চিনলেন এবং তাদেরকে জবাই করে কাবাব বানিয়ে বিভিন্ন পাহাড়ের অংশ অংশ বিশেষ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রেখে আসলেন। তারপর কিছু সময় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, আমি মৃত্যুকে কিভাবে জীবিত করি তোমাকে দেখাইতে চাই, তুমি ওই পাখিগুলোর নাম দিয়ে একটা একটা করে ডাক দাও, সাথে সাথে দেখো কি চিত্র দেখা যায়। ইব্রাহিম আলাইহিস সালাম ওই পাখিগুলোকে কাবাব বানানোর পর, জবাই করার পর, খণ্ড বিখণ্ড করার পর, ভর্তা বানানোর পর বিভিন্ন পাহাড়ের অংশের মধ্যে একটা একটা করে পুঁতে রাখলেন। রাখার পর সেখানে যখন রেখে চলে আসলেন ইব্রাহিম আলাইহিস সালাম, তখন সাথে সাথে ওই পাখিগুলোকে একটা একটা করে ডাক দিলেন। আল্লাহর কি হুকুম, আল্লাহর কি হিকমত, আল্লাহর কি কুদরত, সাথে সাথে ওই পাখিগুলো একটা একটা করে ইব্রাহিম আলাইহিস সালামের হাতের মধ্যে চলে এসেছে। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন সত্য, ইসলাম সত্য, কালেমা সত্য, দ্বীন সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য। জান্নাতে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে যাবেন। আমাদেরকে জান্নাতের নিয়ামত রাজি বিশ্বাস স্থাপন করতে হবে, ঠিক না? মনে করেন যে ফাস্টফুডে এত ভালো ভালো খাবার খাই, আল্লাহ কি জান্নাতে এত ভালো খাবার দেবেন? আল্লাহ তাআলা যে খাবার দেবেন, আল্লাহ তাআলা যে বাড়ি আপনাকে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেই বাসস্থান আপনাকে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেই ঘর দেবেন, এই ঘরের সাথে দুনিয়ার কোনো ঘরের কোনো মিল পাওয়া যাবে না।
আগ্রাবাদ সিজিএস কলোনি বিশাল বিল্ডিং দেখেন, অট্টালিকা, উঁচু উঁচু বিল্ডিং, 20 তলা অনেকগুলি বিল্ডিং। এখানে কন্ট্রাক্টর, ঠিকাদার, লেবার, ওয়ার্কার, ডিজাইনার কত মেধা, পড়াশোনা করে তাদের সময় অর্থ ব্যয় করে বিশাল বিশাল বিল্ডিং বানিয়েছেন আমাদের চোখের সামনে, ঠিক কিনা? কত চমৎকার লাগে না? কত সুন্দর পরিবেশ, একই রকম ডিজাইন, এত চমৎকার বিল্ডিং, এত চমৎকার ডিজাইন করে বিল্ডিংগুলো করছেন, কত চোখে লাগার মতো। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য যেই জান্নাত রেখেছেন সেটা আপনার আমার এ বর্তমান চিত্র থেকে আল্লাহ রাব্বুল আলামিন গোপন করে রেখেছেন। তার প্রতিটি ইট, প্রতিটি কঙ্কর, প্রতিটি রুমের কালার, পালার কনসেপশন এবং কালার কম্বিনেশন সব কিছু আল্লাহ তাআলা নিজের ইচ্ছা মতো ডিজাইন করেছেন। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের নিয়ামতের ব্যাপারে কোরআনে সূরা ওয়াকিয়ায় বলেন, আলা সুরুরিম মাউদুনাতিম মুত্তাকিইনা আলাইহা মুতাকাবিলিন ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন। তারপরে কয়েক আয়াতের পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানিয়েছেন এমন জান্নাত, আলা সুরুরিম মাউদুনাতিম মুত্তাকিইন আলাইহা মুতাকাবিলিন। দুনিয়ার যুবকেরা, দুনিয়ার পুরুষেরা, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা স্বর্ণ ব্যবহার করা হারাম করে দিয়েছি, ঠিক কি না? পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা হারাম, এটা শ্বশুর দিলেও হারাম, শাশুড়ি দিলেও হারাম, শালায় যদি কাতার থাকে তাও হারাম, আত্মীয় দিলেও হারাম। পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা জায়েজ নাই, এটা হারাম। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যে সকল পুরুষ দুনিয়ার এই হারাম ত্যাগ করেছেন তাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলা সুরুরিম মাউদুনাতিম মুত্তাকিইন আলাইহা মুতাকাবিলিন। স্বর্ণ খচিত সিংহাসন, স্বর্ণ খচিত জামা, স্বর্ণ খচিত চেয়ার আসন তৈরি করে ওই জান্নাতীরা মুখামুখি হয়ে জান্নাতে হেলান দিয়ে বসবে। বলে আল্লাহু আকবার। আলা সুরুরিম মুতাকাবিলিন ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন। দুনিয়ার কোন রাজা বাদশা স্বর্ণের তৈরি চেয়ারে বসতে পারবে না, পারবে? পারবে না। জান্নাতে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে জন্য সিংহাসন বানাবেন, চেয়ার বানাবেন, সোফা বানাবেন, খাটিয়া বানাবেন, আরামের জন্য বিশাল আসন বানিয়ে হেলান দিয়ে বসে থাকার জন্য। এবং জান্নাতীরা একজন আরেকজনের মুখামুখি বসবে। বসার পর তারপর কি চিত্র আল্লাহ তাআলা বলেন, ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন। ছোট ছোট কিশোরেরা, বালকেরা চতুর্পাশে পাগড়ি পরে পান পাত্র নিয়ে তারা ঘুরবে। এই জন্য ঘুরবে, আপনি কি খাবেন? আপনার মনের মধ্যে যখন ইচ্ছা জাগবে আমি এখন স্যুপ খাবো, স্যুপ চলে আসবে, জুস খাবো, জুস চলে আসবে। দুনিয়ার ভেজালের কোনো জুস না, আবল তাবল খাবার দেবে না। দুনিয়ার মধ্যে ভেজাল, যেই ভেজালের বড়া জালে আমরা আটকে গিয়েছি, এই বেড়া জাল থেকে মুক্ত করে নির্ভেজাল আল্লাহ তাআলা আপনাকে আমাকে নির্ভেজাল জুস আল্লাহ তাআলা আমাদের জন্য তৈরি করে রেখেছেন। বলে আল্লাহু আকবার। এই গোলাম চিরকিশোর বাচ্চারা পাগড়ি পরিধান করে আপনার চতুর্পাশে ঘুরবে।
বলে দিন আগে আজকের আজান।
সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ানে কেরাম, বিশেষ করে সিজিএস কলোনি জামে মসজিদে যে সকল সম্মানিত মুসল্লিয়ানে কেরাম আপনারা নামাজ আদায় করেন, শুধুমাত্র আজকের জন্য এশার নামাজের আজান হবে 8টা 15 মিনিট, 8টা 15 মিনিটে, আর জামাত হবে 8:30। জামাত এখানেও হবে, মসজিদেও হবে, দুই জায়গায় জামাত হবে। আমি বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন এই গোলাম বাচ্চাদেরকে, শিশুদেরকে ওই জান্নাতীদের চতুর্পাশে রাখবেন। রাখার পর আল্লাহ তাআলা আমাদের জন্য বলবেন ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন। আল্লাহ রাব্বুল আলামিন এবার আবার অর্ডার করবেন ওই গোলামদেরকে, ওই শিশু বাচ্চাদেরকে, কিশোরদেরকে বলবেন, আমার জান্নাতি বান্দা বান্দিরা তারা স্বর্ণ খচিত সিংহাসনে হেলান দিয়ে বসবে। এখন তাদের খাবারের সময়, তোমার সকলের দায়িত্ব হলো আমার জান্নাতি বান্দা বান্দিদের সামনে পছন্দ মতো তারা যেই যেই ফল খেতে পছন্দ করে, অফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন। পৃথিবীতে মানুষ যখন কোনো খাবার খেতে বসে, একটা অনুষ্ঠানে, একটা রেস্টুরেন্টে, একটা বিয়ে বাড়িতে, যেই কোনো প্রোগ্রামে যখন খাবার নিয়ে বসে, দেখবেন 10-12টা আইটেম যখন খাবার করা হয়, ওই খাবারগুলোর মধ্যে হতে পারে এই 10-20 আইটেমের খাবার সবগুলো আপনার পছন্দ নাও হতে পারে। 3 আইটেম 4 আইটেম আপনার কাছে পছন্দ হবে, বাকি আইটেমগুলো আপনার মন চাইবে আমি খাবো না, আমি যে 3 নাম্বার 4 নাম্বার আইটেম আছে ওই খাবারগুলো আমি খাবো। এমন আছে না? হয় না? মেজ্জানের গোশত, সোনার ডাল এমনভাবে সাদা ভাত দিয়ে যখন দেয় তখন তৃপ্তি সহকারে খাওয়া যায়, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াফাকিয়াতিম মিম্মা ইয়াতাখায়্যারুন। আমি এমন কোন ফল আমার জান্নাতি বান্দার সামনে দিব না যেই বান্দা ফল দেখলে বলবে আমি খাবো না, এমন হবে না। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন, পাখির মাংস নিয়ে ট্রে ভর্তি পান পাত্র সহকারে পাখির মাংস নিয়ে হাজির হবে। সূরা ওয়াকিয়ায় চাইলে আপনারা তেলাওয়াত করতে পারেন, পড়তে পারেন, তাফসির পড়তে পারেন এবং বিতাফসিল তাফসিরে মারিফুল কোরআন সহ বিভিন্ন তাফসির গ্রন্থে এই ঘটনা এসেছে। ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া এই শিশু কিশোরেরা বলবে যে হে মহাশয়, আপনি কি বিফ খাবেন না চিকেন খাবেন না মাটন খাবেন না আল্লাহর দেওয়া ওই ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন।